আমরা কথকতা, আমরা এসেছি আপনাদের নিয়ে যেতে গল্পের রঙিন রাজ্যে। আজকে শোনাবো tarashankar bandopadhyay-এর লেখা ছোট গল্প নারী ও নাগিনী।
ইটের পাজা হইতে খোঁড়া শেখ ইট ছাড়াইতেছিল। খোঁড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না, বোধ করি খোঁড়ার নিজেরও মনে নেই। কোন শৈশবে তাহার বা পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে। শুধু পাখানি তাহার খোঁড়া নয়, যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে। সেখানে দেখা যায় শুধু একটা বীভৎস গহ্বর। তারপর হয় তার বসন্ত। সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে। আপনার মনেই খোঁড়া ইট ছাড়াইতেছিল। অদূরে অদাই ওরফে ওয়ায়েদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল। গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়া দিল, একটা অশ্লীল গান। কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল। গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল। অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল,
শালার গরু, কিছু না বলিসি।
প্রচণ্ড ক্রোধে পাঁচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে। গরু দুইটাও ক্রমাগত ফোঁস ফোঁস করিয়া গর্জন করিতেছিল। অদাইয়ের কিন্তু প্রহার করা হইল না। সে চিৎকার করিয়া উঠিল,
খোঁড়া খোঁড়া, সাপ সাপ!
অদাইয়ের গাড়ির সম্মুখেই একটি কিশোর সাপ ফণা তুলিয়া অল্প অল্প দুলিতেছিল। অদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইট উঠাইল। ওদিক হইতে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল। সে বলিয়া উঠিল,
মারিস না অদাই, মারিস না, যাই আমি যাই।
অদাইয়ের হাতের ইট তোলাই রইল। সে বলিল,
কি বারে সাপ মাইরি, মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল, মাথা শখ করি বাকি বাহারের, কিন্তু পালালো পালালো যে, শিগগির আয়।
সাপটা এইবার দ্রুত বেগে পলাইয়া চলিয়াছিল, কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকেই। অদাইকে পেছনে ফেলিয়া পলায়নই তাহার উদ্দেশ্য। খোঁড়াকে সে দেখে নাই। খোঁড়া হাঁকিল।
দে তো অদায় তোর পাঁচনখানা ছুঁড়ে। যা রে, ঢুকে পড়ল পাঁজার ভেতর। উদয় নাক রে সাপটা, এ সাপ বড় পাওয়া যায় না, ধরতে পারলে কিছু রোজগার হতো রে।
খোঁড়া সাপের ওঝা, শুধু ওঝা নয়, সাপ লইয়া খেলাও সে করে। ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে, তাহারই মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে। জীর্ণ হইলে দূর মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে। কত সাপ মরিয়াও যায়। সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না। তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে। রোজগারও মন্দ হয় না, কিন্তু গাঁজা আফিংয়ের বরাদ্দ তখন বাড়িয়া যায়। কখনো কখনো মদও চলে। ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বিড়া লইয়া বাহির হয়। অবস্থাপন্ন গৃহস্থের দ্বারে দ্বারে বীভৎস মুখখানি ঈষৎ বাড়াইয়া বলে,
মজুর খাটাবে গো মজুর।
তোষামোদ করিয়া সে হাসে। বীভৎস ভয়ঙ্কর মুখ আরও বীভৎস, আরও ভয়ঙ্কর হইয়া ওঠে। মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে, সেখানে সে ফাঁকি দেয় না। যেদিন না মেলে সেদিন ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে। যাহা পায় তাহা দিয়াই খানিকটা গাঁজা আফিং কেনে। কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে। বলে,
আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকল না, না খেতে দিয়ে তোকে মেরে ফেললাম।
জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে,
লেলে খেপামি করিস না, ছাড় মাকে, দুটো চাল দেখে আনি।
খোঁড়ার কান্না বাড়িয়া যায়। সে এবার জবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে,
এক জেরা নতুন কানি কখনো দিতে লাইলাম, পুরনোতে না পড়েই তোর দিন গেল।
যাক সব কথা। পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল। হাতে ছোট একটি লাঠি, বগলে একটি ঝাঁপি। সম্মুখে পূর্ব দিক চক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে। গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মুহুর্মুহু কলরব করিতেছিল। গ্রামের মধ্যে কোন হিন্দু দেব মন্দিরে মঙ্গল আরতির শঙ্খঘণ্টা বাজিতেছে। একটা উঁচু ঢিপির ওপর বসিয়া খোঁড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল। পূর্বাচলের রাঙা রং ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল। সে রঙের আভায় পাঁজার পোড়া ইটগুলো আরও রাঙা হইয়া উঠিল। খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে। খোঁড়া উঠিয়া দাঁড়াইল। ওই ওই না, ঈষৎ দূরে প্রান্তরের বুকে বোধহয় সেই কিশোর সাপটাই পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল। প্রাতঃসূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল। সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে। প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণলেখার মতোই সে মনোরম। খোঁড়া মুগ্ধ হইয়া গেল। আপনার মনে মৃদুস্বরে সে বলিয়া উঠিল,
বাহ,
তারপর ধীরে ধীরে অগ্রসর হইল। সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তার খেলা ভাঙিল না। অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল। পরমুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল, কিন্তু ফনা আর সে তুলিতে পারিল না। খোঁড়া ক্ষিপ্র হস্তে বাঁ হাতের লাঠিখানি দিয়া তখন তার মাথা চাপিয়া ধরিয়াছে। ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোঁড়া বেশ করিয়া সাপটাকে দেখিয়া বলিল,
সাপিনী।
মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোঁড়া জবেদাকে বলিল,
কি এনেছি দেখ,
উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবেদা বলিল,
কি
কাপড়ের খুঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতের তালুর ওপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল। বস্তুটি ছোট একটি মিনি, নাকে পরিবার অলঙ্কার। জবেদা প্রশ্ন করিল,
এত ছোট মিনি কি হবে?
হাসিয়া খোঁড়া বলিল।
বিবিকে পরাই দেব।
জবেদা অবাক হইল। হাসিতে হাসিতে খোঁড়া ঘরে প্রবেশ করিল। তারপর গলায় একটা সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল। সেই সাপটি এতদিনে আরো একটু বড় হইয়াছে, কিন্তু সে তেজ নেই। শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈষৎ তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল। জবেদা বলিল,
দেখো ও করো না, যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নাই।
হাসিয়া খোঁড়া বলিল,
বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে, নইলে ওরাও তো ভালোবাসে জবেদা। বিষ দাঁতই নাই, কিন্তু আর তো দাঁত রয়েছে, কই আমাকে তো কামড়ায় না। কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি।
বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে একটা চুমা খাইয়া বসিল। জবেদা বিস্মিত হইল না, কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয়। কিন্তু সে বিরক্ত ভারে বলিল,
ছি ছি ছি, তোমার কি ঘেন্না পিত্তিও নাই? কতবার তোমাকে বারণ করেছি বলো তো।
সে কথায় খোঁড়া কানই দিল না। সে বলিল,
দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরছে, দেখ দেখি। জানিস, সাপিনী আর সাপে যখন খেলা করে তখন ঠিক এই রকম করেই জড়াজড়ি করে ওরা। দেখেছিস কখনো? আহ, সে যে কি বাহারের খেলা মাইরি।
দেখি আমার কাজ নাই, তুই দেখেছিস সেই ভালো, কিন্তু তোর খেলা ওই শেষ করবে তা বুঝিস?
খোঁড়া তখন একটা সূচ লইয়া বিবির নাক ফুঁড়িতে বসিয়াছে। পায়ের আঙুল দিয়া সাপটা লেজ চাপিয়া ধরিয়াছে, আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা। ডান হাতে সূচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পরাইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল। যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল।
ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করতে করতে সে বলিল,
রাগ করিস না বিবি, রাগ করিস না। দেখ তো কেমন খুবসুরত লাগছে তোকে। দে তো জবেদা, আয়নাটা দে তো, দেখুক একবার নিজের চেহারাখানা।
লারবো আমি?
দে দে, তোর পায়ে পড়ি, একবার দে, দেখি না নিজের চেহারা দেখেও কি করে।
জোবেদা স্বামীর এই অনুনয় উপেক্ষা করিতে পারিল না। সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল। খোঁড়া বলিল,
এক জেরা সিঁদুরও আনিস তো মেহরবানি করে।
জোবেদা ঘর হইতে প্রশ্ন করিল।
কি হবে কি?
পরম কৌতুকে হাস্য করিয়া খোঁড়া বলিল,
দেখবি কি হবে, আগে হতে বলছি না।
জোবেদা আয়না সিঁদুর ঈষদ্দূরে নামাইয়া দিল। খোঁড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি কাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটা লাল রেখা আঁকিয়া দিল। তারপর হা হা করিয়া হাসিয়া বলিল,
উহাকে আমি নিকা করলাম জবেদা, ও তোর সত্যিন হলো।
পরে বিবিকে বলিল,
দেখ দেখ বিবি, কি বাহার তোর খুলেছে, দেখ দেখি।
সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল। তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ আনুনাসিক স্বরে গান ধরিল। আরও মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে। খোঁড়া কোথায় গিয়াছে, বাদলের দুর্যোগে ফিরিতে পারে নাই। জোবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে। গন্ধটা ক্ষীণ, কিন্তু মিষ্ট এবং কেমন নূতন রকমের। এদিক ওদিক ঘুরিয়া ফিরিয়া দেখিয়াও সে কিছু বুঝিতে পারিল না। দিন দুই পরে খোঁড়া ফিরিল। জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল,
কিছু খেতে দে দেখি জবেদা, বড় ভুক লেগেছে।
জোবেদা ঘরের মধ্যেই একটি থালায় পান্তা ভাত বাড়িয়া দিল। পায়ের কাদা ধুইয়া ফেলিয়া খোঁড়া ঘরে ঢুকিয়া বলিল,
গন্ধ কিসের বল দেখি জবেদা।
কে জানি বাপু, আজ কদিন থেকেই ঘরে এমনই গন্ধ উঠছে।
খোঁড়া কথা কহিল না। সে শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল। এদিক ওদিক ঘুরিয়া সে বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল। মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনটা গর্জন করিয়া উঠিল। খোঁড়া বলিল,
হুম,
জোবেদা ঔৎসুক ভরে প্রশ্ন করিল।
কি বল দেখি?
খোঁড়া বলিল,
বিবির গায়ের গন্ধ। সাপিনি তো, সাপের সঙ্গে দেখা হওয়ার সময় হয়েছে, তাই ওই গন্ধেই সাপ চলে আসে।
জোবেদা অবাক হইয়া গেল, বলিল,
কে জানি বাপু, তোদের কথা তোদেরই ভালো। নে এখন পান্তি কটা খেয়ে ফেল।
ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল,
ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে, এই সময় ধরে রাখতে নাই।
একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটি শেষ করিল।
জোবেদা পরম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল,
সেই ভালো বাপু, ওটাকে আমি দু চোখে দেখতে পারি না। এত সাপ মরে, ওটা মরেও না তো।
ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল। মুখটি চাপিয়া ধরিয়া সে কত আদরের কথা কহিল।
এই দেখো, কদিন ওকে কামানো হয় নাই, ওর দাঁত গজিয়েছে। আর মায়াই বা কেন বাপু, যা না ওকে ছেড়ে দিয়ে আয়।
দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ।
অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল। বিবিকে পার্শ্বের জঙ্গলটায় ছাড়িয়া দিয়াছে। জোবেদা বলিল,
এমন করে বসে কেন বলতো, গাঁজা টাজা খা কেনে?
বিবির লেগে মন কেমন করছে রে।
জোবেদা হাসিয়া বলিল,
মর মর, তোর কথা শুনে কি হয় আমার?
না রে জোবেদা, মনটা ভারী খারাপ করছে।
জোবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল,
কেনে রে, আমাকে তোর ভালো লাগে না?
সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল।
তোর জোরেই তো বেঁচে রইছি জোবেদা, তুই আমার জানের চেয়ে বেশি।
জোবেদা বলিয়া উঠিল,
দেখ দেখ, বিবি ফিরে এসেছে, ওই দেখ নালার মধ্যে।
জলনিকাশি নালার মধ্যে সত্যিই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল। খোঁড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল,
ধরে আনি দাঁড়া।
জোবেদা স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল, তারপর কর্কশ কণ্ঠে বলিল,
না, বেরো বেরো, হট হট,
বাঁ হাতে করিয়া একখানা ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল। সাপটা সক্রোধে মাটির ওপর কয়েকটা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল। তখন রাত্রি দ্বীপ্রহর বোধ হয়। জোবেদা চিৎকার করিয়া উঠিল।
ওঠ ওঠ, কিসে আমায় কাটলে?
খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল, সত্যিই জোবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে। জোবেদা আবার চিৎকার করিয়া উঠিল।
বিবি, তোর বিবি আমারে কেটেছে, ওই দেখ।
একটা হাঁড়িতে ব্যাড় দিয়ে নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল। খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল,
জোবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি।
জোবেদা কিন্তু বাঁচিল না। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল। মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া আসিল। ওঝারা চলিয়া গেল। বীভৎস ভয়ঙ্কর মুখ সকরুণ করিয়া শিয়রে খোঁড়া বসিয়া রহিল। একজন ওস্তাদ বলিল,
তুইও যেতিস খোঁড়া, খুব বেঁচে গিয়েছিস। ভারী আক্রোশ ওদের, হয়তো তোকেই কামড়াতেই ছিল।
সাশ্রু নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়াইয়া বলিল,
না।
খোঁড়া ফকিরি লইয়াছে, তাহার ভিটাটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে। খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলার পথ ছিল, সে পথটা এখন বন্ধ। সেদিক দিয়া এখন কেহ হাঁটে না। বলে বড় সাপের ভয়। সাপগুলো বড় খারাপ সাপ, উদয়নাগ। প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায়, রাঙা রঙে সাপ ফনা দুলাইয়া খেলা করিতেছে। বিবিকে খোঁড়া বধ করিতে পারে নাই, তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল। বলিয়াছিল,
শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই। জোবেদাও তো তোকে দেখতে পারত না।
এতক্ষণ শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প নারী ও নাগিনী। কথক ও অদাইয়ের ভূমিকায় সাগ্নিক, ওস্তাদ তথাগত, খোঁড়া ও সম্পাদনায় অনিমেষ, প্রচ্ছদ সৌমিক, জোবেদার ভূমিকায় ও সূত্রধার আমি অমৃতা। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।